মাটি পরীক্ষা করুন, আপনি এবং আপনার পরিবারকে নিরাপদে রাখুন, বাড়ি নির্মাণ খরচ কমান। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মাটি পরীক্ষা কাজ করতেছি পাঁচতলা প্রস্তাবিত বিল্ডিংয়ের বালিয়াকান্দি, গজারিয়া, মুন্সিগন্জ। সাইফুল ইসলাম মন্টু ভাই বর্তমান ভাইস চেয়ারম্যান। তো ওনার বাড়ির কাজে আমরা মাটি পরীক্ষার কাজটা দেখতে পাচ্ছেন যে মাটি পরীক্ষার কাজটা কেন করবেন, কিভাবে করবেন, মাটি পরীক্ষা করতে কতটা খরচ হয়, তো সবগুলো বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, একটি মাটি পরীক্ষা করার জন্য আপনাকে প্রথমে একটি সেট আপের আন্ডারে কাজ করতে হবে বা একটা নির্দিষ্ট সিস্টেম আছে, সিস্টেম আপনাকে কাজ করতে হবে। তো মাটি পরীক্ষা কেন করা হয়? মাটি পরীক্ষা করা হয় মাটির অবস্থান জানার জন্য। আসলে আমরা কেউই জানি না মাটির অবস্থান কী বা মাটির নিচে কী অবস্থা আছে। তো মাটি পরীক্ষা করার কারণে কিভাবে আপনার বাড়ির খরচ কমে, সেটা হচ্ছে যখন কোনো ইঞ্জিনিয়ার আপনাকে মাটি পরীক্ষা না করে কাজ বা বেসের যে গভীরতা বা ফুটিংয়ের গভীরতার সাইজ দিবে, সেটা আনুমানিক হিসাবে হবে, সেটা কমও হতে পারে বেশি হতে পারে। তো দুইটি আপনার জন্য লস। তো সেই কারণেই হচ্ছে আপনি মাটি পরীক্ষা করবেন এবং মাটি পরীক্ষার কারণে আপনি বর্তমান অবস্থা জানতে পারলেন। মাটির অবস্থা জানার কারণে আপনার বাড়ি নিরাপদ হলো এবং আপনি পরিবারকে নিরাপদে একটি আবাসন তৈরি করে দিলেন। তো প্রিভিয়াস মাটি পরীক্ষার জন্য কয়েকটা সিস্টেম বা ধাপ আছে। সেই ধাপটা হচ্ছে 4-5 জন লোক আসবে, গাড়ি আসবে, মাটির স্যাম্পল কালেকশন করবে, সেই মাটি ল্যাবে যাবে, ল্যাব থেকে পরীক্ষা আকারে আপনাকে রিপোর্ট প্রদান করা হবে। তো মাটি পরীক্ষার জন্য কত টাকা খরচ হয় সেটা অনেকে বলে থাকেন। মাটি পরীক্ষার জন্য আপনাকে 720 স্কোয়ার ফিটে একটা বোরিং করা হয়। সেক্ষেত্রে মাটি পরীক্ষার খরচটা 4 থেকে 5, 6, 8, 10 এরকম হয়ে থাকে প্রতি বোরিংয়ের জন্য। সেটা হচ্ছে অবস্থান, জায়গা এবং গভীরতা এবং কি আপনার কত তালা হবে সেটার উপর ডিপেন্ড করে বোরিং হয়ে থাকে। তো এসপিটি মিনিমাম 50 পর্যন্ত কাউন্ট না করা হলে সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত কাজ করতে হবে। তো প্রিভিয়াস প্রাথমিক কিছু বিষয় জেনে নিলেন। এবার আমরা বুঝি যে মাটি পরীক্ষার কাজটা কিভাবে করা হয়। মাটি পরীক্ষার জন্য যে সেট আপ আসবে সেই সেট আপে 720 স্কোয়ার বা এক কাটা একটা বোরিং করা হবে। সেই বোরিংটা কোথায় হবে সেটা ইঞ্জিনিয়ার নির্দেশনা দিয়ে দিবে। যদি আপনার সাইডে ইঞ্জিনিয়ার না থাকে তাহলে যারা কাজ করবে তারাই বলবে কোথায় কাজ করা হবে। তো সেক্ষেত্রে এখানে 5 ফিট পরপর এসপিটি বা কাউন্ট করা হয়ে থাকে। সেই কাউন্টটাকে আপনি একটা মাটিটা সেই স্যাম্পল পাইপটা থাকে, স্যাম্পল পাইপটা দিয়ে মাটিটা উঠানো হয়। সেই মাটিটা কাগজে নেওয়া হয়, অর্থাৎ এখানে 6 ইঞ্চি পরপর যে আপনারা প্রথমেই দেখেছিলেন 6 ইঞ্চি পরপর এখানে যে বাড়ি দাগ দিয়ে তারপরে সেখানে বাড়ি দেওয়া হয় বা হ্যামার দিয়ে। তো সেই বিষয়টাই হচ্ছে আপনার একটা সিস্টেম বা ফর্মুলা। তো এই ক্যাটালগে হচ্ছে বাড়ি মাটি পরীক্ষায় যে প্রথমেই আপনারা দেখেছিলেন বোরিং করা হয়েছে, তারপরে স্যাম্পল পাইপের মাধ্যমে সেই মাটিটা নিচ থেকে তুলে আনা হয়েছে। সেই মাটিটাকে পাইপ থেকে বের করবে কিভাবে এবং সেই মাটিটা কতটুকু রাখবে সেটা আপনারা দেখবেন ভিডিওতে।
প্রিভিয়াস, আমরা অনেকেই অনেক টাকা খরচ করে বাড়ি করি, কিন্তু বাড়িটা আসলে নিরাপদ কিনা আমরা কেউই জানি না। বাংলাদেশে অহরহ অনেক দুর্ঘটনা হয়ে থাকে, সেই দুর্ঘটনার পরে আমরা সচেতন হই। আসলে আমরা অনেকেই শুরু থেকেই সচেতনতা না হওয়ার কারণে আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হই। আমরা যদি শুরু থেকেই সচেতন হই তাহলে যে কোনো বিপদ ইনশাল্লাহ আমরা চাইলে প্রতিরোধ করতে পারি। তো আমাদের সচেতনতা অভাবের কারণে কিন্তু আমরা অর্থনৈতিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হই। তো এই বিষয়টা সবার জানা উচিত এবং মাটি পরীক্ষার জন্য আপনি যদি ভালোভাবে না বুঝেন ইঞ্জিনিয়ার পরামর্শ দিবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, ড্রয়িং ডিজাইন সহ বাড়ি নির্মাণ সংক্রান্ত সেই যে কোনো সার্ভিস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সহজে যে কোনো বিষয় তুলে ধরার জন্য। আমরা চেষ্টা করি আপনাদেরকে যে কোনো বিষয়ে পরিচয় করার জন্য, আধুনিক বাড়িগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করার জন্য বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্য আমরা দিয়ে থাকি যাতে আপনারা একটু সচেতন হন। আমরা চেষ্টা করি পরামর্শ করে বা আপনাদেরকে যদি কোনো কিছু পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি, সেজন্য আমাদের ভিডিওগুলো সবসময় আপনাদের আপলোড করা হয়ে থাকে। তো প্রিভিয়াস, একটি বাড়ি নির্মাণে অনেক টাকা খরচ হয়, সামান্য কিছু মাটি পরীক্ষার কাজের জন্য আপনার বাড়িটাকে অবশ্যই নিরাপদ রাখার চেষ্টা করবেন এবং আপনি বিপদের মুখে ঠেলে দিবেন না। তো আজকের ভিডিও থেকে আশা করি কোনো বিষয় হলেও জানতে পেরেছেন। আপনারা যারা বাড়ি করবেন, বাড়ি করার পূর্বে অবশ্যই মাটি পরীক্ষা করে ড্রয়িং ডিজাইন করবেন এবং সেই ডিজাইনের আলোকে বাড়ি নির্মাণ করবেন। ভালো ঠিকাদার দিয়ে কাজ করাবেন এবং ইঞ্জিনিয়ার দিয়ে তদারকি করাবেন, তাহলে আপনার বাড়িটি সবচেয়ে নিরাপদ হবে ইনশাআল্লাহ। প্রিভিয়ার্স, সবাই ভালো থাকবেন। গজারিয়া মুন্সিগন্জ থেকে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।